যদি আপনিও তাদের মধ্যে হয়ে থাকেন যে ঘরের কাজকর্ম করতে একদমই ভালো লাগে না বা কোনো কাজ করতে ইচ্ছে করে না, বোর ফিল হয়, তাদের আশা করি ভিডিওটা উপকার হবে। কারণ কাজগুলো তো করতেই হবে। অনিচ্ছাকৃত কাজ আর ইচ্ছাকৃত কাজ করার মধ্যে অনেক তফাৎ থাকে। তার উপর যদি কোনো মোটিভেশন না পাওয়া যায় কাজগুলো করতেই, তখন এনার্জিরও অভাব দেখা যায়। তো ভিডিওর প্রথমেই Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রথমেই যেই পরিবর্তনটা আমি নিজের মধ্যে এনেছি সেটা হলো, কোনো কাজ যখন করতে যাব ভাবি, তার 5 থেকে 10 মিনিট আগে সেটা স্টার্ট করি। এতে টাইম ম্যানেজ করা সহজ হয়ে যায়। যেমন প্রতিদিন বিকেল 5টায় বা তার 10 মিনিট পরে আমাকে চা করতে হয়, কারণ আমার মেয়ে কলেজ থেকে ফিরেই ফ্রেশ হয়ে আগে আমার হাতের এক কাপ গরম গরম চা খায়। আর খেয়াল করে দেখবেন ছেলেমেয়েরা কলেজ থেকে ফিরলে এই গরমে ক্লান্তিতে ছাতা ব্যাগ যেখানে খুশি রেখে দেয়। তাদের একটু নুন চিনির জল করে দেওয়া বা গ্লুকন-ডির জল দেওয়া বা কোনো টিফিন করে দিতে হয়। কারণ দেখুন, ওরা জানে বাড়িতে গেলেই শান্তি, সব কিছু মা সামলে নেবে। তাও আমি ওই বিকেলের দিকে যদি কোনো কাজ থাকে, যেমন ধরুন গাছে জল দেওয়া বা বাসন গোছানো, যদি জামা কাপড় গোছানো থাকে, সব কিছু কমপ্লিট করে রাখি। কারণ কাজ সেরে ওই টাইমটুকু আমি মেয়ের সাথে কাটাতে পারি। চা খেতে খেতে 30 মিনিট ওর সাথে সমস্ত রকম গল্প হয়, যে কলেজে কে কী করলো, বিভিন্ন রকম গল্প। তাছাড়া দেখবেন কারোরই একা একা চা খেতে ভালো লাগে না। আমি মনে করি কাজ তো সারা জীবন থাকবেই, কিন্তু এই সময়গুলো আর আসবে না। তাই একটু আগে থেকে কাজগুলোকে করে চাটা বসিয়ে দিই। এতে দেখা যায় আগে পরে সমস্ত কাজই সুন্দরভাবে কমপ্লিট হয়, মেয়ের সাথেও গল্প হয়। যাই হোক, আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, তাই এক কাপ লিকার চাও করেছিলাম। আর মেয়ের চাটা ছেঁকে আমার চাটা আরেকটু কড়া করে ফুটিয়ে নিয়েছি। তারপর সন্ধেবেলা ঘরে বাইরে ধূপ ধুনো দিয়ে সন্ধেটাও দিয়ে নিলাম, সাথে ব্যালকনিতে তুলসী মন্দিরে ধূপ দেখিয়ে নিলাম। ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে মা ঠাকুমারা সন্ধে দেবার আগে ঘর বাড়ি টিপটাপভাবে গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দেয়, কারণ সন্ধেবেলা নাকি মা লক্ষ্মী মর্তে ঘুরতে আসেন। যাই হোক, তারপরে সন্ধে পুজোটাও কমপ্লিট করে নিলাম।
যাই হোক, নিয়মকানুন ছাড়াই পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ঘর বাড়িতে সন্ধে দিতে, পুজো দিতে ভীষণ ভালো লাগে, মনের শান্তি হয়। তারপর ঝটপট করে সমস্ত চায়ের বাসনগুলো মেজে ধুয়ে একেবারে সিঙ্কটাও পরিষ্কার করে নেব। বেশ কিছুদিন, অন্তত এক মাস এইরকম সুবিধা অনুযায়ী কিছু নিয়ম ফলো করে দেখুন, তারপর নিজে থেকেই ভাববেন যে আমি এইভাবেই কাজগুলো করব। ওরকম অগোছালো ঘরে থাকতেও পারবেন না, আর তখন নিজের মধ্যেই একটা অস্বস্তি হবে। আর একটা কথা তো মানতেই হবে যে আমাদের ছাড়া পুরো সংসারটাই অচল। কথায় আছে, একটা বাড়িতে টাকা পয়সা প্রচুর জিনিসপত্র সব কিছু থাকলেও যদি কোনো মেয়ে না থাকে বা গৃহিণী না থাকে, সেটা শুধু বাড়িই হয়, সাজানো গোছানো সংসারে পরিণত হয় না। কারণ আমরা মেয়েরা বাড়ির সমস্ত দিকে খেয়াল রাখি। অনেক বাড়িতে ছেলেরাও খেয়াল রাখে, তবে মেয়েরা এই ব্যাপারে আমার মনে হয় একটু বেশিই পারদর্শী, তাই না বলুন? যাই হোক, তাই সেরকমই কিছু প্রয়োজনে এই যে হাজব্যান্ডের সাথে একটু কাঁচরাপাড়া যাচ্ছি। আমাদের এই হালিশহর রেলগেটে প্রায় 30 মিনিট দাঁড়িয়েছিলাম। আপে ডাউনে ট্রেন তো আছেই, সাথে ওই যে নীল রঙের একটা ট্রেন দেখবেন কাঁচরাপাড়া ওয়ার্কশপ থেকে এদিকে এসে পুরো গেটের সামনে 15 মিনিট দাঁড়িয়েছিল। সত্যি বিরক্তও লাগছিল, ভাবলাম যে অন্য রাস্তা দিয়ে গেলেই ভালো হতো। এখন এই তো এই যে সন্ধেবেলার আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, সূর্যাস্তের থেকে আমার মনে হয় গোধূলিটাই বেশি ভালো লাগে। তারপর এই তো চলে আসলাম, মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস, আরও কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর তারপরে বাড়িতে ফিরলাম। রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, সেটাও একেবারে নিয়ে এসেছি। এই যে বড় একটা পিল ডিশওয়াশার, কফি স্যাশে, একটা 4 পিসের ম্যাগি। ম্যাগি খুব একটা প্রয়োজন হয় না, তাও একটু ওই ঘরে তো রাখতেই হয়। দুটো 250 গ্রামের কলিজের সল্টের চানাচুর, 2 প্যাকেট পুরোর হেলদি সল্ট আর 2 প্যাকেট 500 গ্রামের অর্গানিক সুগার। 1 কেজির প্যাকেটটা পাইনি, তাই 500 গ্রামের দুটো নিয়ে এসেছি। এদিকে ঘরে এসেই ঝটপট করে ঘর যেটুকু অগোছালো আছে সেটাই গুছিয়ে রাখছি, সাথে রিল্যাক্সভাবে কিছু প্রয়োজনীয় কাজ করে নেব। কি বলুন তো, রিল্যাক্সভাবে স্ট্রেস ফ্রিভাবে যে কোনো কাজ করলে সেই কাজে 100% এফোর্ট দেওয়া যায়। স্ট্রেস দুশ্চিন্তামুক্ত জীবন আমাদের যেমন ভালো লাগে, সেরকম টেনশান ফ্রিভাবে সংসারের কাজগুলো করা দরকার। কাজগুলো পারফেক্ট হয় আর তাড়াতাড়িও হয়।
প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, স্ট্রেস আছে, কারো কম কারো বেশি, কিন্তু সেই নিয়ে বসে না থেকে যে যেই কাজই করুক না কেন সেটা নিয়ে তাকে এগিয়ে যাওয়া প্রয়োজন। সেটাতে ফোকাস করলেই বুদ্ধিমানের কাজ। তার জন্য সবসময় ভালো চিন্তা করতে হবে, সবসময় হাসি খুশি থাকবেন। হাসি মুহূর্তের মধ্যে না অনেক টেনশনকে দূরে সরিয়ে দেয়, মাইন্ডটাকে ফ্রেশ করে দেয়। তাই সবসময় হাসি খুশি থাকার সাথে যতটা পারা যায় ছেলে মেয়েদের পরিবারের সাথে সময় কাটাবেন। তাদের হাসি মুখটা দেখলেই দেখবেন আমাদের শান্তি। বিশেষ করে আমার মতো গৃহিণীরা, হোমমেকাররা সারাদিন ঘরের কাজ করে দিন শেষে তারপর যখন তাদের হাসি মুখটা দেখি তখন যেন ওই মুহূর্তটাই মনে হয় একেবারে স্বর্গীয় মুহূর্ত। আর হাসি খুশি কথাবার্তার মাধ্যমে ছেলে মেয়েদের সবসময় বর্তমান এই ট্রেন্ডিং সমাজের ভালো মন্দ সব ব্যাপারে সচেতন করা কিন্তু আমাদের মায়েরই কর্তব্য। কারণ ওই যে তাদের ভালো থাকাতেই আমাদের ভালো থাকা। পড়াশোনার পাশাপাশি একটু বিচার বিবেচনা করে কথা বলা, একটু হিসেব করে খরচা করা, এই বিষয়গুলো আর কি। সংসারের কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করে যখন সময় পাই প্রতিদিন গল্প করতে করতে একটু একটু করে সচেতন করলে দেখা যায় যে একটা দিন আসবে যে তারাই আমাদের থেকে ভালো বুঝবে। তখন ভীষণ শান্তি পাবেন, কারণ তখন আপনার মনে হবে যে আমি তো এই দিনটার অপেক্ষায় ছিলাম। এইরকমভাবে ছোট বড় বিভিন্ন কাজ করে আমরা আমাদের লাইফটাকে স্ট্রেস ফ্রি করতে পারি, করার চেষ্টা করতে পারি। তাছাড়া স্ট্রেস দেওয়ার জন্য তো প্রচুর জিনিস রয়েছে। মোটামুটি সংসার সামলাতে আমরা সবাই পারি, তাই না? অটোমেটিক শিখে যাই। তবে ওই যে বলে না যে স্মার্টভাবে সংসার চালানো একটু কষ্টকর, একটু পরিশ্রম দরকার হয়। চাইলেই সব কিছু পেয়ে যাব সেটা আলাদা কথা, তবে অনেকেই আছেন যে বুদ্ধি করে খরচা করেও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছেন, ঘরবাড়িও মনের মতো গুছিয়ে রাখছে। আর ঘরবাড়ি মনের মতো গুছিয়ে রাখতে গেলে, নিট অ্যান্ড ক্লিনভাবে রাখতে গেলে সপ্তাহে 2 থেকে 3 দিন পার্ট পার্ট করে সব কিছু পরিষ্কার করে নিলে ভালো হয়। এতে দেখা যায় মাসের 10-12 দিন এইভাবে ক্লিন করলে ঘর প্রায় ডিপ ক্লিনের মতো হয়ে যায়, আর কষ্টটাও কম হয়। আমি যেমন একটা জিনিস ফলো করি যে কোনো কাজ আমি জমা করে রাখি না, যেটা আমাকেই করতে হবে, আর পরে না সেটা আমাকে অস্বস্তিতে ফেলে। আপনারা অনেকেই আছেন যারা আমার স্কিন কেয়ার করাটা ভীষণ পছন্দ করেন, কিভাবে স্কিন কেয়ার করি, কি কি প্রোডাক্ট ইউজ করি সেটাও জানতে চান আমার কাছে। বর্তমানে এই পলিউশন যুগে স্কিন কেয়ার করাটা ভীষণ প্রয়োজন। ঘরে থাকা সাধারণ জিনিস বা বাজার চলতি জিনিস দিয়েও স্কিন কেয়ার করা যেতে পারে। সংসারের পাশাপাশি একটু নিজের যত্ন নিলে দেখবেন যে মন ভালো থাকে, মনে হবে যে দিন শেষে নিজের জন্য তো একটা কিছু করতে পারলাম। আমি যেমন দিনে 1 থেকে 2 বার ক্লিনজিং করি, এখন রাত্রিবেলা ক্লিনজিং করছি প্লামের ক্লিনজারটা দিয়ে। এটা ওই অনেকটা ক্রিম বেস, অল্প করে নিয়ে ভালো করে ফেসটাকে ক্লিনজিং করে নিতে হবে। তারপরে অল্প জল দিয়ে আবার একটু ডলে নিয়ে নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে নিলেই হয়ে যাবে। কোনো রকম কটন ইউজ করার প্রয়োজন নেই। তারপর সেটাফিল ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে একটু ধুয়ে আজকে একটু স্ক্রাবিং করব জোভিজের স্ক্রাবারটা দিয়ে। আজকে স্ক্রাবিং করার কারণ, আমাদের অনেকেরই দেখবেন নাকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা আছে, তাই বাড়িতে বসে সেগুলো রিমুভ করা যায়। অনলাইন থেকে একটা প্রোডাক্ট বাই করেছি, সেটাই ইউজ করব আজকে। স্ক্রাবিং করলে আমাদের পোর্সগুলো ওপেন হয়ে যায়, আর যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে সহজেই সেটা রিমুভ হয়ে যায়। সবসময় পার্লারে গিয়ে সেগুলো রিমুভ করাও সম্ভব না। অনেকের এই সমস্যা আছে, আবার অনেকের নেই। যাদের আছে তারা স্কিন কেয়ারে একটু গাফিলতি দিলেই এটা আবার হয়ে যায়। যাই হোক, এই যে 5 পিস রয়েছে, এটা এই যে মানে নাকটাকে একটু হালকা ভেজা অবস্থায় এটাকে ইউজ করব, 10 মিনিট রেখে দেব। তো এই যে 10 মিনিট পর দেখুন, হয়তো সেইভাবে বোঝাতে পারছি না, যেটুকু হোয়াইট হেডস ছিল সব উঠে এসেছে। তারপর পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজারটা মেখে আজকে স্কিন কেয়ারটা কমপ্লিট করলাম। এই যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম, যদি আপনাদের কোনো উপকার হয়। এরই সাথে ভিডিওটি ভালো লাগলে জানাবেন আর ছোট্ট একটা লাইক করে দেবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করলাম, আবারও দেখা হবে।